একসময় এক ছোট গ্রামে থাকত মফিজ নামের এক গরিব কৃষক আর তার হাসি খুশি বউ রহিমা। সংসার ছিল খুবই সাদামাটা, একটা ভাঙা ঘর, সামান্য জমি আর দুমুঠো খাবারের চিন্তা। কিন্তু যত কষ্টই হোক, তারা ছিল পরস্পরের শক্তি। প্রতিদিন ভোরে মফিজ মাঠে যেত আর রহিমা ঘরের কাজ সামলে তার জন্যে খাবার রেঁধে দিত। জমি অনুর্বর হওয়ায় ফসল হতো কম, তাই সংসারে অভাব লেগেই থাকত। একদিন রহিমা বলল, শোনো, একটু ভিন্নভাবে চেষ্টা করলে কেমন হয়? আমরা যদি সবজি, ফল আর নানা ধরনের শাক একসঙ্গে লাগাই। মফিজ প্রথমে দ্বিধা করলেও শেষে রাজি হল। দুজন মিলে শুরু করল মিশ্র চাষ। আলু, টমেটো, লাউ, কুমড়ো, ধনেপাতা সবই ছোট ছোট ভাগে লাগানো হলো। রহিমা তার বুদ্ধি খাটিয়ে একটা ছোট্ট নার্সারি বানালো। সেখানে ফ্রি বীজ দিয়ে গাছ তুলে বাজারে বিক্রি শুরু করল। ধীরে ধীরে লোকেরা তাদের চাষাবাদের প্রশংসা করতে লাগল। কয়েক মাস পর দেখা গেল তাদের মাঠে ফসল আগের চেয়ে অনেক বেশি। বাজারে ভালো দামে বিক্রি হলো সবজি। রহিমার নার্সারির চারাগাছও জনপ্রিয় হয়ে উঠল। সপ্তাহের আয় বাড়তে লাগল আর সেই টাকায় তারা কিনল আরও জমি, ভালো বীজ আর কৃষিযন্ত্র। এক বছর না যেতেই মফিজ রহিমার অবস্থার আমূল পরিবর্তন হল। ভাঙা ঘরটি মেরামত করে সুন্দর টিনের ঘর বানানো হলো। তারা গ্রামের অন্য গরিব কৃষকদেরও নতুন পদ্ধতির চাষ শেখাতে শুরু করল। গ্রামের মানুষ বলতো, ওরা ভাগ্য দিয়ে ধনী হয়নি, পরিশ্রম, বুদ্ধি আর একে অন্যের প্রতি বিশ্বাসই ওদের আসল শক্তি। মফিজ হাসি মুখে বলতো, গরিব থেকে ধনী হওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়, যদি আমরা দুজনে মিলে স্বপ্নটা ধরে রাখি। আর এভাবেই কৃষক আর তার বউয়ের জীবন বদলে গেল আশা, পরিশ্রম আর ভালোবাসায়।